ভাইয়ের সাথে দেখা, অসীম ভাই। Hello guys, welcome to the back my another vlog. তো আজকের ভিডিওর মাঝে আমি দেখাইমু আমরা চড়ক পূজা। তো চড়ক পূজা কই হর অবশ্যই ওইখানে গিয়া দেখানোর চেষ্টা করমু, আর কোন জায়গার নাম আছে এটা কওয়ার চেষ্টা করমু। চলেন শুরু করা যাক। তো ফাইনালি আমরা চাইর বন্ধু এক লগে হয়ে গেছি। তো এই যে রনের ওয়েট করতে আসলাম, হ্যাঁ, আয়া পড়ছে।
তো ফাইনালি এই দিকে স্টার্ট করে লাইছইন। তো তুরাতুরি দেখতে পারছি। আর এই জায়গাটার নাম হইল গিয়া ঢুলিপাড়া। আমরা ব্রাহ্মণবাজার থেকে 1 কিলোমিটার দূরে এই জায়গাটা অবস্থিত।
ফাইনালি আমরা এত পরিমাণ লেট আইছি যে
के चोदो मामो तेरा बहिन के चोदो, महावीर वाला तेरा मैया के चोदो वाला।
পুরা চড়কটা দেখতে পারছি না, তো হালকা পাতলা যেটা দেখলাম, তো এখন একটু মেলা টেলা ঘুরি দেখি কি খাওয়া যায়। তো শুরু করা যাক। আমি, মামু, বন্ধু অকল আছে, এই কি খাওয়াইন তারা। আমি ভাই টাকা টুকি নাই, কিচ্ছু নাই, তো দেখি তারা চলাইন কিনা।
মেইন কথা হইল গিয়ে, কথা হইল গিয়ে, রিঙ্কু ভাই লইয়া আইছইন, রিঙ্কু ভাই খাওয়াইবা।
তারা লইয়া আইছে। বড় করে ট্রিট দিবা।
বড় করে একটা ট্রিট
আমার দিবা, আশা দেখা।
কারণ লাস্ট উইক তিনি একজন কুড়িরে তানোর
এরপর এর এত পরিমাণ টেকা যে মুখ থাকি কিছু বার হর না ভাই। ভাই, অবশ্যই। এর অন্য এত পরিমাণ টেকা যে তার মুখ থাকি কিছু বার হর না। তো মেলাত ঘুরা যাক, শুরু করা যাক।
মেলাত নিকা ঠিক আছে।
জানোইন ভাই, 1 ঘন্টা পরে কিছু থাকবো না, তেও এত পরিমাণে ভিড় ভাই, মানে মাইন্ডে আইতেছে না। Hey, hello, what's up? ভালো আছো? হ্যাঁ, বাইক না স্যার, বাইক না, ভালো আছো? আইসক্রিম খাবা?
না, না, না।
তো ভাই, আসলে ইনো এত পরিমাণে সিরিয়াল দেখিয়া তো ভাই আমার লাগে যে কীর্তন আর খিচুড়ি উচুড়ি চলের না কিতা করে দেখিয়া ভাই না, ইনো বিড়ি টানাটানি চলে। তো ভাই কিছু কইলাম ভাই, মেলার মেলা 1 ঘন্টা পরে এগুলা থাকবে না ভাই। তো এই মেলাটা 1 ঘন্টাই থাকবে ভাই, কারণ চড়ক শেষ, মেলা শেষ। দেখি কি কি খাওয়া যায়। ভালা করে ঝালমুড়ি খাওয়া হয়ে যাবে, কারণ যে মানে ভিড়, আধা 2 ঘন্টা লাগবো। দেখি। তো ভাই, ইনো দেখিয়া কিতা লাগে? ইনো আসলে চলের জুয়া। এই যে রিংগুলা আছে না, রিংগুলা ফালাইবেন, বিড়ি টিড়ি থাকে, এগুলা যদি পাইন, তো ভাই বাম্পার দিন রাত টানতে পারবেন। তো ফাইনালি এই যে মেলাত আইলাম, ভাইয়ের সাথে দেখা, অসীম ভাই। ভাই, ভালা নি ভাই?
একটা সেলফি। হ্যাঁ, তো গাইস, তো আরে আরে, ব্লগে কি থাকবেন না? হ্যাঁ?
নেপালি ভাই, আমরা নেপালি ভাই।
ও ভাই, নেপালি ভাই।
ছোট ভাই, ভাই, নেপালি ভাই।
আচ্ছা, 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 নেপালি ভাই। হাই দিলাও ভাই, দেখিবে। নেপালি ভাই হাই দিতে দে। ওকে।
আমি নো ভাই, ভাই, আমার খাওয়াই ভাই, আমি মুখ বন্ধ করে দিব। খাওয়াইতো না, আমি খালি।
তো ভাই, এত মাত মাতরা ভাই, মেমোরি ফুল কইরা লাগবা। তো ভাই, বেশি ভিডিও দিলাম না, আর ঝালমুড়ি টালমুড়ি খাইয়া যাইমু গিয়া।